জীবন বদলে দেওয়ার মতো কিছু কথা যারা অল্পত ভেঙে পড়েন তাদের জন্য যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন একবার নবী ইউসুফ আলহি ইসলামের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন মা বাবা না বুঝে তোমার বিরুদ্ধাচরণ করে তখন নবী ইব্রাহিম আলহি কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করার ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না তখন ইউসুফ আলাই কথা ভাবো তিনি কতটা সময় পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়েশা এর কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে মিথ্যা অপবাদ রচনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো তখন নবী আয়ুফ আলহি কথা ভাবো ভয়ঙ্কর এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন নবী নূ আলাইসালামের কথা ভেব তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিলেন যখন তুমি আত্মীয় স্বজন পরিবার বন্ধু কাছে হাসির পাত্রে পরিণত হও তখন শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা ভাবো রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে বড় পরীক্ষা দিয়েই সব থেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদের দান করো আমিন।